এভাবে প্রথমে একটা গাছি কেটে তার বাদে দু ভাগ করে এরম করে নেওয়া হয়। দেখছো আমি কিভাবে তৈরি করছি এটা। নমস্কার বন্ধুরা, Purulia Vlogs সকলকে স্বাগতম। তো আমি এখন আছি বাড়ির মধ্যে, দেখতে পাচ্ছ আমি একাই আছি, রাকেশ আর রনিও নাই আজ। তো দেশি কিভাবে ধান কাটা হয় ওটাই আজ তোমাদেরকে দেখাবো। সোনার ফসল চারিদিকে। চলুন যাচ্ছি, আর বাইরের মধ্যে কিছু কাম চলছে রাস্তার মধ্যে, চলো। বাড়ি থেকে বের হতেই দেখতে পাচ্ছ ট্রাক্টর যাচ্ছে এখানে, আর এদিকে কিছু কাম চলছে। এদিকটা প্রচুর দেখতে পাচ্ছ, চারিদিকে খড়াই করা হচ্ছে। আর এখানে ভুজঙ্গদা, আর ওইদিকে জিসিবি লাগানো আছে। চলুন, এখানে জিসিবি এখান থেকে মাটি কাটছে, এটা রোড হবে, তাই রাস্তা তৈরি হবে। এদিকে ডোজার করাচ্ছে। এবার আমরা আমাদের ফসল কাটতে যাব। বন্ধুরা, আমি ক্ষেতের মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছ পুরো আমাদের ফসল কাটা হচ্ছে, সোনার ফসল। এই ধানগুলো ঝড় হওয়ার কারণে গিরে গেছে, তার কারণে এগুলা পরে কেটে নেবো। আর এদিকটা কাটা চলছে, চলুন আমিও কেটে কিছুটা কাটবো। আর এই পুকুরটার আমাদের ভিডিও আছে, অবশ্যই গিয়ে দেখবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। একটা দেখছো এখানে গাছি আছে। বন্ধুরা, গ্রামীণ অঞ্চলে এগুলো ভালো করে গছ করে বাদে কাটা হয়। দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে প্রথমে একটা গাছি কেটে তার বাদে দু ভাগ করে এরকম করে নেওয়া হয়। দেখছো আমি কীভাবে তৈরি করছি এটা। তারপরে এরকম এটা ঘুরিয়ে দিলে হয়ে যায়। তারপর এটাতে ধানগুলো কেটে কেটে রেখে নেওয়া হয়। দেখুন আমি কাটছি। এরকমভাবে এটা পুরো ভর্তি করে দেওয়া হবে। বন্ধুরা দেখুন এইখানের গাছিটা দেখুন, এত বড় একটা গাছি হয়েছে। এখন এটা কাটবো আমি কিভাবে, এটা দেখছো একটা গাছিতে এতটা ধান। তো পুরো এদিকে ধান খানিকটা গিরে গেছে মাটির মধ্যে, এগুলো ভালো করে কাটতে হবে। আর কিছুটা আছে, তাহলে আমাদের কাটা কমপ্লিট। আমাদের ধান কাটা কমপ্লিট। আর ওই পড়ে যাওয়াগুলো আছে, ওগুলো পরে কেটে নেবো। আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেশি ধান কাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী ব্লগে। Tata, bye bye.